শুনবো না, ওকে গালা চাই।
তোমরা তো দারুণ নাচো, গান গাও।
খোকাও তো আমাদের সঙ্গে নাচতো গাইতো, এখন কেন করে না? কি হয়েছে তার?
কি আবার হবে, কেবল কুরুক্ষেত্র যুদ্ধ নিয়ে পড়ে আছে। কখনো সে অর্জুন, কখনো সে রামচন্দ্র। ওর খেলার সাথে তীর ধনুক।
না রে ভাই, চল আমরা যাই, ওই যুদ্ধ যুদ্ধ খেলায় আমরা নেই।
সাবধান, এক পদ সম্মুখে আসিলে ছিন্ন ভিন্ন করিব আঘাতে। মহাবীর অভিমন্যু আমি, আজিকার মহারণে কৌরবে নিশ্চিহ্ন করে উড়াইব বিজয় পতাকা।
বলিস কি রে, মেরে ফেলবি নাকি আমাদের? না রে, আমরা কৌরব নই রে, আমরা তোর খেলার সাথী, বন্ধুরা। ওরে পালা পালা, যেভাবে তেড়ে আসছে তীর ধনুক নিয়ে, আমাদের মেরেই ফেলবে মনে হচ্ছে।
পালাইবে কোথায়? বানে বানে ছাইব আকাশ। সুতপুত্র কর্ণ আমি, একাঘাতি বাণে নাশ করিব সকলে।
ব্যাপার কি তোর খোকা, কেবল যুদ্ধ আর যুদ্ধ। কখনো অভিমন্যু, কখনো কর্ণ।
মা, আমি যে বীর পুরুষ, আমার মতো বীর আর নেই।
তাই নাকি?
হ্যাঁ মা, আমি বীরের বীর মহাবীর। পদধূলি দেহ মা তো, আশীর্বাদ করো পুত্রেরে তোমার। চলিলাম রণক্ষেত্রে অরাতি নিধনে, স্বর্ণলঙ্কা করিব শ্মশান।
রামায়ণ মহাভারত পড়ে পড়ে তোর মাথাটা গেছে খোকা। দিন রাত শুধু বীর পুরুষ হওয়ার স্বপ্ন দেখছিস।
স্বপ্ন নয় মা, সত্যি। আমাকে ঘটোৎকচ বধের গল্পটা আরেকবার শোনাও না মা। আমি ঘটোৎকচকে মেরে টুকরো টুকরো করে দেব।
ও কি রে, মেরে ফেলবি নাকি আমাকে? থাম থাম, আমি ঘটোৎকচ নই।
শোনো মা, তাহলে মনে করো আমি রাজপুত্র, আমি রাক্ষস মারতে চলেছি। সামনেতে পান্তরের মাঠ, ক্ষীরসাগর, দুধসাগর, ব্যঙ্গমা, ব্যঙ্গমী, হীরামন পাখি। আমি আমার তরোয়ালটা দিয়ে কাজ করে কেটে ফেললাম রাক্ষসদের গলা, উদ্ধার করলাম বন্দিনী রাজকন্যাকে। ঘোড়ার পিঠে রাজকন্যাকে বসিয়ে এলাম আবার তেপান্তরের মাঠে।
তারপর?
তারপর আবার অভিযান, আবার লড়াই। আমি 10টা ডাকাত মেরে তাদের কাটা মুন্ড নিয়ে ঘরে ফিরছি।
সর্বনাশ, কেবল কাটাকাটি আর মারামারি।
তুই দেখছি কল্পনার বীর পুরুষ, মনে মনে লড়াই করে চলেছিস, হারিয়ে যাচ্ছিস অজানা জগতে।
হ্যাঁ মা, আমার ঘরে থাকতে ভালো লাগে না, আমার তেপান্তরের মাঠে হারিয়ে যেতে ইচ্ছে করে মা।
হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মিলে দিলেন গানের সুরে রে জানা, মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মিলে দিলেন গানের সুরে রে জানা, মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।
আমি তোমায় বিপদ থেকে বাঁচালাম, এমনও তো হতে পারে।
নিশ্চয়ই পারে। এবার রাত হয়ে এলো, তুই এবার খেয়ে দে শুয়ে পড়।
জানো মা, আমি ঘুমিয়ে ঘুমিয়ে কেবল স্বপ্ন দেখি।
কিসের স্বপ্ন?
আমার স্বপ্ন, তুমি পালকিতে চলেছ দূর গায়ে, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, ডাকবো গিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে।
তাই নাকি? তারপর?
সন্ধে হলো, সূর্য নামে পাশে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো।
এলেম কোথা?
আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা।
ওরে বাবা, আমার কিন্তু ভয় করছে। অচেনা জায়গা, সঙ্গে তুই, কে আমাকে বাঁচাবে?
কিচ্ছু ভেবো না মা, আমি তো আছি, আমার গায়ে অনেক জোর।
চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে।
আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে,
দিঘির ধারে ওই যে কিসের আলো?
আলো দেখে তুমি ভয় পেয়ে গেলে, ভাবলে বুঝি ডাকাত।
যদি তাই হয়?
আমি আছি, ভয় কেন মা করো? এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো?
না খোকা, আমার সত্যি ভয় করছে। আয়, তুই আমার কোলে আয়, খেয়ে দে ঘুমিয়ে পড়বি।
আমি খাবো না মা, তোমার কোলে এমনিতেই ঘুমিয়ে পড়বো।
বড্ড ঘুম পাচ্ছে আমার।
শুধু ডাকাত, লড়াই, তলোয়ার, তীর ধনুক। আয় ঘুমোবি আয়, তোকে একটা মিষ্টি গান শোনাই শোন।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু।
বড্ড ভয় করছে ছোট কর্তা, রাত নামছে, আর এগিয়ে কাজ নেই। বাঘ ভালুক আছে নাকি? বাঘ নয় রে, অন্য ভূত। ভূত নয় রে, ডাকাত।
থামো তো তোমরা, যত সব কাপুরুষের দল। হোক ডাকাত হোক ভূত, আমি কাউকে ভয় করি না।
হুজুর, তাহলে আপনি থাকুন, আমরা চললাম।
কোথায়?
বাড়ি।
হ্যাঁ বাড়ি, তবে জমের বাড়ি। তোমাদের মেরে শেষ করে ফেলবো। চলো আমার সঙ্গে।
কোথায় গেল ভূত? কোথায় গেল ডাকাত? আয় সামনে আয়, টুকরো করে কেটে দেব তোদের।
খোকা বাবু, রাত হয়ে গেল, ডাকাতরা আর আসবে না, চলো বাড়ি যাই।
হ্যাঁ, বাড়ি যাই।
ডাকাত না মেরে আমি বাড়ি ফিরছি না।
হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল।
আমি বলি দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে।
শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে।
আরে রে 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 রে, ওরে বাপরে বাপরে, না খোকা বাবু, ডাকাতে আমাদের বড় ভয়, যদি মেরে ফেলে, যদি মেরে ফেলে।
মারলে মারবে,
মরতেও যে আমার ভয়।
তাহলে তোমরা ভয়েই মরো, আমি নড়ছি না। মাকে নিরাপদে বাড়ি পৌঁছে দিতেই হবে।
আপনাকে ফেলে যেতে তো পারি নে, বড় কর্তা বকবেন।
বাবাকেও তোমাদের ভয়?
হ্যাঁ কর্তা, আমাদের ভূতে ভয়, বাঘে ভয়,
ডাকাতে ভয়, বড় কর্তাকে ভয়।
ওই ভয়ই তোমাদের খাবে। ডাকাতদের হাড়ের আওয়াজ শুনলে তো ভিড়মি খাবে। কুছ পরোয়া নেই, আমি একাই লড়বো। তার আগে সবাই এসো ভাই, ওই হাড়ের আওয়াজের ভয় কাটানোর মন্ত্রটা পড়ে নি। সবাই বলো, হাড়ে রে রে রে।
হারে রে রে রে, হারে রে রে রে।
কালী মায়ের পুজোর আয়োজন কর।
আরে বল
মা নররক্ত চায়।
এ জঙ্গলে নররক্ত কোথায় পাবো?
তবে তোকেই কেটে মায়ের কাছে বলি দেব।
এই চুপ, ওই ধাড়ির রক্তে মা খুশি হবে না। বাচ্চা ছেলে চাই।
বাচ্চা ছেলে চাই।
বাচ্চা এখন কোথায় পাই?
চুপ কর বোকা যত সব। বাচ্চা পাকড়াও করে আন, মাকে খুশি করতেই হবে।
চলো সবাই জঙ্গল ঘুরে দেখি, দু একটা বাচ্চা মিলে যেতেও পারে।
বাচ্চা ছেলে কি হাতের মোয়া? চাইলেই পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। বলির বাচ্চা চাই গো, বলির বাচ্চা চাই গো বলে বেরোলেই হলো।
আলবাত হবে।
কেন চেল্লাচিল্লি করছিস? সর্দার গোসা করবে।
আমি কোনো কথা শুনতে চাই না। আজ শনিবার, অমাবস্যা, ঘটা করে আজ মা কালীর পুজো দিতে হবে। শিশু বলি চাই।
যা যা তোরা এদিক ওদিক বেরিয়ে পড় ছোট ছেলের খোঁজে, আমি ততক্ষণে পুজোর জোগাড় করি। আজ মাকে খুশি করতেই হবে। আসুক আমার শ্যাঁতরা, তারপর ঘটা করে পুজো, পুজোর পর বেরোবো শিকার ধরতে। মা, মা গো, মা।
সর্দার, ভালো খবর আছে। একটা ছেলে, বাচ্চা ছেলে দূর মাঠ দিয়ে চলেছে, পালকি বোঝাই সোনা দানা।
মায়ের ভোগে লাগবে ছেলেটা, আমার ভোগে সোনা দানা।
আমরা কিছু পাবো না সর্দার?
পাবি পাবি, আগে পুজোর আয়োজন কর তোরা কয়েকজন। আরে তোরা দুজন চলে যা ছেলেটাকে ধরে আনতে। জয় মা, জয় মা, জয় মা।
এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী, এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী, তোমার নৃত্য দেখে চিত্ত কাঁপে চমকে ধরণী, তোমার নৃত্য দেখে চিত্ত কাঁপে চমকে ধরণী, এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী, এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী।
শান্ত দে মা শান্ত হমা সন্তানের মিনতি,
শান্ত দে মা শান্ত হমা সন্তানের মিনতি,
রাঙা নয়ন দেখে নয়ন মুটি তোমা নয়নি,
রাঙা নয়ন দেখে নয়ন মুটি তোমা নয়নি, এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী, এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী, এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী, এত রঙ্গ শিখেছ কোথা
কিছুতেই বদমাস দুটো আসছে না কেন বলতো? পালালো না?
গলা টিপে মেরে ফেলবো না।
কিন্তু বলি না এলে যে পুজো শুরু করতে পারছি নে। এক কাজ করা যাক, আমরাও শিকারের খোঁজে বেরুই চল। জলদি না এলে পুজোর লগ্ন পেরিয়ে যাবে।
তাই চলো, চলো ভাই, তোমরা শিকারের খোঁজে চলো।
এই বেলা সবে মিলে চলো, এই বেলা সবে মিলে চলো, চলো ছুটে আয় শিকারে যাবি আয় আয়। এমন রজনী বনে যায় যে চতুর্পাদ বল্লম লয়ে হাতে আয় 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 আয়। এই বেলা সবে মিলে চলো, এই বেলা সবে মিলে চলো। বাজা সিংহা ঘন ঘন শব্দে কাঁপিবে বন, বাজা সিংহা ঘন ঘন শব্দে কাঁপিবে বন, আকাশ ফেটে যাবে চমকিবে পশু পাখি সবে, ছুটে যাবে কাননে কাননে, চারিদিকে ঘিরে যাব পিছে পিছে হো হো। এই বেলা সবে মিলে চলো, এই বেলা সবে মিলে চলো, এই বেলা সবে মিলে চলো।
এবার সত্যি ভয় করছে খোকা বাবু।
ভয়? ওই ভয়কেই আমি কেটে ফেলবো। কিন্তু এ কি পুজোর আয়োজন? মনে হচ্ছে ডাকাতদের আস্তানা।
ওরে বাবা, আমি পালাই।
আমিও।
চুপ করো, আমি আছি। ভয় কি? তোমাদের কিচ্ছু করতে হবে না, আমি একাই লড়বো ডাকাতদের সঙ্গে। এসো, আমরা পালকির পেছনটায় লুকিয়ে থাকি, দেখি কি হয়।
চল চল ভাই তরা করে মোরা আগে যাই, চল চল ভাই তরা করে মোরা আগে যাই। প্রাণপণ খোঁজ এবন সেবন মোরা কজন ওদিকে যাই। না না ভাই কাজ নাই, হোথা কিছু নাই কিছু নাই, ওই ঝোপে যদি কিছু পাই। বড়া বড়া, আরে দাঁড়া দাঁড়া, অত ব্যস্ত হলে ফসকা বেশি কা। চুপি চুপি আয়, চুপি চুপি আয়, ওই অশোক তলায় এবার ঠিকঠাক হয়ে সবে থাক। সাবধান ধরো বাণ, সাবধান ছাড়ো বাণ। গেল গেল ওই পালায় পালায় চল চল ছোট্ট পিছে আয় রে তোরা যাই। গেল গেল ওই পালায় পালায় চল চল ছোট্ট পিছে আয় রে তোরা যাই। গেল গেল ওই পালায় পালায় চল চল ছোট্ট পিছে আয় রে তোরা।
ডাকাতরা আমার ভয় পালিয়েছে। আমার মতো বীর পুরুষকে কে না ভয় পায়? মা বোঝে না যে আমি আর সেই ছোট্ট খোকা নই, আমি তাকে নিরাপদে বাড়ি পৌঁছে দেবই দেব। বেয়ারা, পালকি তোলো, আমরা ডাকাতদের খোঁজে বেরোবো। বেটারা ভয় আমার কাছে আসছেই না।
খোকা বাবু আর নয়, চলো এবার বাড়ি যাই। হ্যাঁ
ডাকাত মেরে যাব। মা, তুমি ভয় পেও না। তুমি কেন মানা করছো আমায় যেতে? তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হবে মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা।
খোকা বাবু, ওই যেন কিসের আলো?
মশাল,
ডাকাতদের হাতের মশাল।
ওরে ভাই চল পালকির পেছনে লুকাই।
সাবধান, লুকোলে আগে তোমাদের গলা কাটবো। তোলো পালকি, চলো সবাই ডাকাত ধরতে।
খোকা বাবু আর এগিয়ে কাজ নেই, চলো পেছন ফিরে পালাই।
তোমরা ভেবেছো ভয় দেখিয়ে ফেরাবে আমাকে? তা হবে না। আমি ওদের সঙ্গে লড়াই করে মেরে মাকে নিয়ে বাড়ি ফিরবো, তার আগে নয়। চলো সবাই, ডাকাতরা সামনে আছে, ওই আসছে।
বাচ্চা ছেলেটার খোঁজ তো পেলাম না, এখন কি হবে? সর্দারকে তো দেখছি নে, শিকার না নিয়ে ফিরলে আমাদেরই বলি দেবে। চল পালাই, চল পালাই।
ঘোরাঘুরি সার, বলি পেলাম না। আগে যে দুটিকে পাঠিয়েছিলাম তারা বেপাত্তা। এখন মায়ের পুজোর কি হবে?
পুজো তো দিতেই হবে,
কিন্তু বলি
শিশু রক্ত ছাড়া চলবে না।
না পেলে অন্য ব্যবস্থা, কিন্তু পুজো হবেই এবং বলি চাই।
ভাগ্যিস আমাদের দলের কেউ শিশু নয়, নইলে তার কপাল মন্দ ছিল আজ।
কার কপাল মন্দ পরে দেখা যাবে। হ্যাঁ নয়, হ্যাঁ। আমাকে তোরা চিনিস না, তোদের চেয়ে আমার কালীমা বড়। এই কে যায়?
তোমার জম।
এরে তুই বড় আসপদ্দা দেখছি তোর।
আমি বীর পুরুষ। হাসছো যে বড়?
পুঁচকে ছোড়ার কথা শুনে হাসবো না?
জানো আমি কাউকে ভয় পাই না।
আরে মনে হচ্ছে এই হলো গিয়ে সেই বাচ্চা যার খোঁজে আমরা জঙ্গল ঢুঁড়ে মরছি। ওরে ওঠ ওঠ ওঠ, সবাই ওঠ, শিকার নিজেই ধরা দিয়েছে।
আয়, আজ তোর শেষ দিন।
তোর শেষ দিন, তোকে বলি দেব মায়ের কাছে।
আমি তোকে বলি দিয়ে হাজির করব আমার মায়ের কাছে।
আজ তোকে শেষ করবই।
তোকে আমি মারবো না, ধরে মায়ের কাছে বলি দেবই।
জয় মা,
জয় মা কালী।
খোকা, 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 তোর কিছু হয়নি তো বাবা?
কি আবার হবে? ডাকাত খতম। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো
ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।